পবিত্র কাবা ঘরের সামনে রয়েছি। দেখতে পাচ্ছেন যে পবিত্র কাবা ঘরের সামনে আজকে 7 তারিখ, অর্থাৎ 7ই মে, পবিত্র হজ পালন করার উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে মুসলমান ভাইয়েরা এখানে সমাগত হচ্ছেন। বিশেষ করে আমাদের বাংলাদেশের যে মুসলিম ভাইয়েরা রয়েছে, এখানে বাংলাদেশের প্রায় এখন বর্তমান যে অবস্থা, আমরা 70 থেকে প্রায় 80% সব বাঙালি আমার কাছে মনে হচ্ছে। বাঙালি আমরা হচ্ছে বাংলাদেশের বেশি আমি দেখতে পাচ্ছি, আর অন্যান্য দেশে রয়েছে, আর আস্তে আস্তে এখন অন্যান্য দেশে আসতেছে। সব মিলে হচ্ছে যে বাংলাদেশ থেকে যে হাজি সাহেবরা এসেছেন তারা অধিকাংশই হচ্ছে বর্তমান বাংলাদেশের মনে হচ্ছে। বিশেষ করে আমরা যেদিকে থাকি, অর্থাৎ ইব্রাহিম খলিলুল্লাহ রোডে, সেদিকে প্রায় ম্যাক্সিমাম 80 থেকে 90% বাঙালি। পবিত্র হজ পালনের উদ্দেশ্যে যারা কাবা শরীফে আসতেছি, এখন পর্যন্ত ভিড় খুব একটা তেমন নেই। আমরা ইচ্ছা করলে ভালোভাবে তওয়াফ করতে পারতেছি ইনশাআল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে পবিত্র কাবা ঘরে আমরা এখন বর্তমান যে ফজরের নামাজ পড়ার পরেই তওয়াফ শেষ করলাম। তওয়াফ শেষ করে এখন হোটেলের দিকে যাবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাবা ঘরের তওয়াফের দৃশ্য দেখেন।